ঘোরাঘুরি, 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 ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে? আমার তো সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমার মতো তোমাদের কাদের কাদের ঘুরতে ভালো লাগে তা কিন্তু অবশ্যই জানাবে। তো হ্যালো বন্ধুরা, welcome to my new mini vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আমার ব্লগে শেয়ার করবো আমি কোথায় গিয়েছি এবং কী কী করেছি। তো ঘুরতে যাওয়ার আগে আমি যেভাবে রেডি হয়েছি, মানে আমি মুখে যা যা ইউজ করেছি তোমার সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটি ধুয়ে নিয়েছি, এরপর আমি একটু প্রাইমার লাগিয়ে নিয়েছি, এরপর আমি হচ্ছে একটু পন্ডস ক্রিম লাগিয়ে নিয়েছি, এরপর আমি একটু ফাউন্ডেশন লাগিয়ে মুখে ফেস পাউডার লাগিয়ে রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে ট্যাক্সিতে উঠে পড়লাম। তো যাওয়া শুরু হয়ে গেল। এটা হচ্ছে ট্যাক্সির ভিউ। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে গেলাম। পৌঁছে হঠাৎ করে দেখছি যে মাথার উপরে, মাথার খুব কাছ থেকে একটি প্লেন চলে গিয়েছে, দেখে অনেক ভালো লাগলো। তো টিকিট করে নিলাম, টিকিট করে ঘোরাঘুরি শুরু করে দিলাম। তো আমি যেখানে গিয়েছি সেটা হলো বোট ক্লাব। তো বোট ক্লাবে গিয়ে আমি কিছু ছবি তুলে নিলাম আগে। ছবি তোলার পর এরপর আমি ভিডিও করে নিচ্ছি। অনেক দিন পর আমি ঘুরতে এসেছি, অনেকদিন ঘুরতে যাওয়া হয়নি, অনেক কষ্টে মানে ঘর থেকে বেরিয়েছি, কারণ এতই বৃষ্টি পড়ছিল, একবার বৃষ্টি একবার রোদ, একবার বৃষ্টি একবার রোদ, একবার বৃষ্টি একবার রোদ, মানে কিছুতে বেরোতে পারছিলাম না। তো অনেক কষ্ট করে বেরিয়ে আসলাম। পুরো ট্যাক্সিতে বৃষ্টি ছিল। তো যখন আমরা বোট ক্লাবে এসে পৌঁছালাম তখনই বৃষ্টি থেমে মানে থেমে গিয়েছে। তো থেমে যাওয়ার পর আমরা মানে ঘুরছিলাম। এগুলো হচ্ছে ছোটো মানে ছোটোখাটো ঘর। তো ডান পাশে পুরো এরিয়াটা পুরো পাহাড়ি এলাকা লাগছিল। তো আমার মানে ডান পাশের এলাকাটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ ওখানে পাহাড়, পাহাড়ের উপর ছোটো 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 ঘর। তো ওখানে হেঁটে হেঁটে চারপাশ দেখছিলাম। বৃষ্টি হওয়ার কারণে চারিদিকে পানি, পুরো ওখানে ঘাস, ঘাসের মধ্যে সব পানি। তো যে মানে যেখানে আমরা হাঁটাচলা করছি ওখানেও সব মানে ওইটাও ভেজা। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই সমুদ্রের সামনে। ওখানে ছিল ছোটোখাটো ছোটো সেই বোট। তো ওখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম, এরপর কিছু ভিডিও করে নিলাম। ভিডিও করে নেওয়ার পর মানে এরপর আশেপাশে দেখছি যে এত বৃষ্টি পড়ার মানে পড়ার পর ওখানে এত মানুষের ভিড়। তো যখন বৃষ্টি পড়ে না তখন আরও কত মানুষ মানে কত মানুষের ভিড় হয় ওখানে। তো ওখানে পার্ক সিস্টেম ছিল, মানে ওখানে ছোটো বাচ্চারা গিয়ে ওখানে মানে দোল গিয়ে মানে খেলা করতে পারে, তারপরে দোলনা, তারপরে আরও বিভিন্ন ধরনের খেলার মানে সিস্টেম ছিল ওখানে। তো এসব দেখতে দেখতে আমি সামনে দেখলাম সেই বোট। তো বোটের সামনে চলে গেলাম, গিয়ে কিছু ছবি তুলে নিলাম। ছবি তোলার পর কিছু ভিডিও করে নিলাম। তো সে ভিডিও করতে করতে আমার অনেক খিদা লেগে গিয়েছিলো। তো মনে হচ্ছিলো কোথায় গিয়ে কিছু খাওয়া জরুরি। তো আমি চলে গেলাম সেই সিবিসি বেকারি মানে ক্যান্টিন ওইটা। তারপর ওইটার অপোজিটে ছিল ঝিনুক চট্টগ্রাম। ওখানে ছিল কাপড় চোপড়, ওখানে কোনো খাবার জিনিস ছিল না। তো আরও সামনে দেখছিলাম কোনো দোকান টোকান আছে কি না। তো সামনে দেখতে দেখতে একটু সামনে হেঁটে দেখি বিবিকিউ অ্যান্ড গ্রিল ছিল। তো কোনটাতে খাবো কি খাবো সেটা বুঝতে পারছি না। এসব ভাবতে ভাবতে কিছু ভিডিও নিয়ে নিলাম।
বেকারির দোকানে এমনিতে নর্মালি সিঙ্গারা, তারপর হচ্ছে সমুচা, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের চিকেন বন, তারপর হচ্ছে রোল, পেস্ট্রি সব বিক্রি করছিল। কিন্তু গ্রিলের ওখানে গ্রিল, পরোটা, আরও মনে হয় বিভিন্ন ভাতও পাওয়া যাচ্ছিলো ওখানে। তো এসব ডিসাইড করতে করতে চলে গেলাম আমরা সেই ঝিনুক চট্টগ্রাম যে দোকানটা, ওই দোকানে গিয়ে দেখছিলাম ওখানে কিছু মন পছন্দ মতো, মানে নিজের পছন্দ মতো কিছু পাই কি না, পেলেও কিছু কিনতে পারি কি না। কিন্তু ওখানে পছন্দ মতো কিছু পাইনি, তো আমি কিছু কিনিনি। ওখানে সবার জিনিসপত্র ছিল, ছোটো বড় সবার জিনিসপত্র ছিল ওখানে। তো কী খাবো সেটা বুঝতে না পেরে আমি চলে গেলাম সিবিসি বেকারির ওখানে। ওখানে গিয়ে একটা আইসক্রিম খেয়ে নিলাম। এটা হচ্ছে ডিসকোন আইসক্রিম, এটা পুরো উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত পুরোটা হচ্ছে কফি ফ্লেভার, খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। তো খেতে মানে খেতে খেতে যখন লাস্ট পর্যায়ে গেলাম, ওখানেও সে কফি ইয়া পড়ছিল, কফির লেয়ারগুলো মানে ছিল, মানে খুব টেস্টি ছিল। এরপর সন্ধ্যা হয়ে গিয়েছে, চারিদিকে বাতি জ্বালিয়ে দিয়েছে, অনেক খাওয়া, এত মানুষ যে বসার মতো কোথাও জায়গা নেই। তো আমরা কিছুক্ষণ থেকে ওখান থেকে বেরিয়ে পড়লাম। যখনই আমরা বেরিয়ে পড়লাম তখনই আবার বৃষ্টি শুরু হলো। তো যখন বৃষ্টি শুরু হলো তখন আমরা একটি দোকানে মানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর আমরা চলে গেলাম নেভিতে। নেভিতে এখানে কত বড় মানে জাহাজ, এটি দেখে মানে খুবই ভালো লাগছিল, মানে দেখছিলাম। আর ওখানে অনেক হাওয়া চলছিল, তো ওখানে বসার জায়গাও ছিল, চেয়ার টেবিল ছিল, কিন্তু বৃষ্টি পড়ার কারণে সব ভেজা ছিল, তো ওখানে বসা হয়নি। তো ওখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েদারটি এনজয় করছিলাম। আর এই জাহাজটি দেখছিলাম, জাহাজটি দেখতে পুরো একটা রাজার ঘরের মতো, মানে খুব সুন্দর লাগছিল। রাজার ঘর বাড়ি মানে বড় যেসব মহল, মহলের মতো লাগছিল। আর ওখানে দুই তলাও ছিল, মানে একতলা, দুতলা, তিনতলা এরকম ছিল। তো আমরা একটি দোকানে চলে গেলাম নাস্তা করার জন্য। ওখানে গিয়ে পেঁয়াজু মন পছন্দ মতো পছন্দ মতো আরও অনেক কিছু খেয়েছি, চা খেয়েছি। খাওয়ার পরে আমরা ট্যাক্সিতে উঠে পড়লাম। ট্যাক্সিতে ওঠা শুরু করে যখন ট্যাক্সিতে উঠলাম তখন আবার বৃষ্টি শুরু হলো। এত বৃষ্টি পড়েছিল যে জামা ট্যাক্সির জামা কাপড় সব ভিজে গিয়েছে। তো আমরা ট্যাক্সি করে ডিনারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা ডিনারের জন্য চলে গেলাম কুটুমবাড়ি রেস্তোরাঁ। এই রেস্তোরাঁ উপরতলা, নিচতলা, উপরতলা দুই তলাই ছিল। দোনোতলায় মানে খাবার দাবারের সুবিধা ছিল। তো আমরা চলে গেলাম দুই তলায়। দুই তলায় গিয়ে নিজের পছন্দ মতো সিট বেছে নিলাম। বেছে নেওয়ার পর ওখানে বসে পড়লাম।
এরপর আসলো মেনু কার্ড। তো মেনু কার্ড দেখে নিজের পছন্দ মতো খাবার অর্ডার করে ওয়েট করছিলাম। তো ওয়েট করতে ওয়েট করতে করতে কিছু ভিডিও নিয়ে নিলাম। তো আমার ব্লগ তোমাদের কেমন লাগে তা অবশ্যই জানাবা, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবা, আর আমার পেজ আর আমার ইউটিউব চ্যানেল দুটোটাই কিন্তু সাবস্ক্রাইব আর ফলো করে দিবা। তো সবাইকে ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই।